আমি তার কাছে শুধু প্রত্যাশা যে তোমার এখনো সময় আছে, দুজনকে তৈরি করে কিরকম, তুমি থাকো, তোমার পাশাপাশি আরো দুটো হিরোকে নাও, ওদেরকে তুমি ওয়েল এস্টাবলিশ করে দিয়ে যাও। সারা জীবন এই ছেলেগুলা তোমার কথা মনে রাখবে। আমি।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। আরে না, প্রেমের কথা বলছি না। সবার জীবনে হিট ফ্লপ ছবি আসে, তাই তো সবাই ছবি করে। যাই হোক, চিত্রনায়ক rubel একসময় সুপারস্টার, এখন তিনি সিনেমা তেমন করছেন না, হয়তো ওইভাবে চরিত্র পাচ্ছেন না বলে করছেন না। তিনি শাকিব খানের কাছে প্রত্যাশা করেছেন যে shakibkhan যদি চায় সে একজন বা দুইজন হিরো এস্টাবলিশ করে দিয়ে যাইতে পারে, তার সেই সুযোগ আছে। শাকিব খানের কাছে তিনি প্রত্যাশা করছেন যে shakibkhan তার সিনেমায় তার পাশাপাশি আরো দুইজন হিরোকে যেন সে নেয়। তা আমার প্রশ্ন হচ্ছে rubel ভাইয়ের কাছে, shakibkhan কি স্ক্রিপ্ট রাইটার? shakibkhan কি গল্প লেখে? shakibkhan কি কাস্টিং ডিরেক্টর? shakibkhan কি ডিরেক্টর? shakibkhan কি প্রডিউসার? shakibkhan একজন শিল্পী, একজন অ্যাক্টর। তার কাছে ওই রকম গল্প যাইতে হবে যে হ্যাঁ shakibkhan আছে, সঙ্গে আরো দুইজন হিরো আছে, সেই দুইজন হিরোকে নিয়ে গল্প, শাকিব সেই সিনেমার প্রস্তাব পাইছে, দেন শাকিব সেই সিনেমায় অভিনয় করেছে, সে অভিনয়ের প্রস্তাবটা সে প্রত্যাখ্যান করে নাই, তাইলে shakibkhan দুইজন তৈরি করে দিয়ে যেতে পারে। ঠিক আছে, তার কথায় যুক্তি আছে। এইভাবে shakibkhan ইচ্ছে করলে দুইটা হিরো এস্টাবলিশ করে দিয়ে যেতে পারে। কিন্তু একটা ইংরেজিতে একটা কথা আছে, you can take the horse to the water but you cannot make him drink. তুমি ঘোড়াকে পানির কাছে নিয়ে যেতে পারো, কিন্তু ঘোড়াকে পানি খাওয়াইতে পারবো না যতক্ষণ না পর্যন্ত ঘোড়া না খাবে। shakibkhan কি তার সিনেমায় এরকম সুযোগ করে দেয় নাই আর কাউকে এ পর্যন্ত? তারা কি ছিঁড়ছে, তারা কি করতে পারছে? এখন যদি বলেন যে shakibkhan পরপর তার সবগুলা ছবিতে এই দুইটা ছেলেকে পরপর নিতেই হবে, তাহলে তো গল্প এক ধরনের হয়ে গেল। shakibkhan তার একটা সিনেমায় এরকম একটা ছেলেকে চান্স দিবে, সেই একটা ছেলে বের হয়ে চলে আসবে, তা কি হয়েছে? শাকিব খানের লিডার আমি বাংলাদেশে, শাকিব খানের পরে একটা ছেলে শাকিব খানের বোনের সঙ্গে বোধ হয় না কার সাথে যেন, ওই যে ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি করে, বুবলির সঙ্গে সে প্রেম করতে চায় বা এরকম একটা বড় একটা ক্যারেক্টার করছে শাকিব খানের পরে। ছেলেটার নামই তো আমি ভুলে গেছি।
শরীফটা কি যেন, এরকম কত সিনেমায় শাকিব খানের অনেক সিনেমা আছে এরকম খুঁজলে বের করা যাবে। শাকিব খানের খুনি শিকদারে লিটন হাশমিকে বিশাল একটা ক্যারেক্টার দিছে, কোথায় সেই লিটন হাশমি? শাকিব খানের অনেক সিনেমায় তো রিয়াজ পূর্ণিমাও, রিয়াজও কাজ করেছে, ফেরদৌসও কাজ করেছে, কোথায় তারা? হ্যাঁ, এটা বলতে পারেন রুবেল সাহেব যে না, শাকিব খানের এই সময়ের কথা বলছি। তো এইরকম সময় তো রুবেল সাহেবও একটা সময় পার করে আসছেন। আপনি তার আপনার সময়ে কয়জনকে এরকম এস্টাবলিশ করে দিয়ে গেছেন? দুই একজনের নাম কিন্তু আপনি বলতে পারলেন না। আপনি বললেন ঠিকই যে সাকিবের কাছে প্রত্যাশা, সাকিব চাইলে এটা করতে পারে। তো বেসিক্যালি আপনার কথায় এক পিঠ যেমন সত্য, আর এক পিঠ যেমন তেমনি তিতা, অসত্য কারাক। কারণ হচ্ছে গিয়ে এখন সিনেমা বানানোর আগে সিনেমার মার্কেটিংটা রেডি থাকে, সিনেমার মার্কেটিং টিম রেডি থাকে। এখন সিনেমা বানানোর আগে চিন্তা করে যে এই সিনেমা কোথায় কোথায় চলবে, কারা কারা দেখবে, কারা কারা ইনভেস্ট করবে, কোন কোন কত টাকা প্রফিট করবে, একেবারে কাগজে কলমে হিসাব নিকাশ করা। তারা চিন্তা করে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইলে শাকিব খানের পিছনে যদি দুই কোটি টাকা বিনিয়োগ করে, এখন তো দুই কোটি টাকা হয় না, পনেরো কোটি টাকা যদি শাকিব খানের পিছনে বিনিয়োগ করে মিনিমাম ত্রিশ কোটি টাকা বের করে নিয়ে আসতে হবে। এখন যারা শাকিব খানকে দেখবার জন্য সিনেমা হলে যায় তারা বেসিক্যালি শুধু শাকিব খানকেই সিনেমায় দেখতে চায়, তারা শাকিব খানের বাইরে আর কিছু দেখতে চায় না। আমি একজন সাকিবিয়ানের সঙ্গে কথা বলেছি, একজন না বহু সাকিবিয়ানের সঙ্গে কথা বলেছি। আমি বিভিন্ন জায়গায় যখন শাকিব খানের সিনেমা দেখতে যাই সিঙ্গেল স্ক্রিনে, তখন বহু সাকিবিয়ানের সঙ্গে আমি কথা বলি। আমি জানতে চেয়েছিলাম যে শাকিব খানের সিনেমায় আপনারা বেসিক্যালি কি দেখতে চান? তো প্রত্যুত্তরে তারা বলেছে যে ভাই, শাকিব খান যদি ক্যামেরার সামনে এই পাশ থেকে শুধু ওই পাশে হাঁটে, দুই ঘন্টা শুধু যেরকম হাঁটে, তাহলে ওই হাঁটাটাই দেখবো সিনেমায়, আর কিছু দেখতে চাই না। তো শাকিব খানের সিনেমায় আসলে যেই আসুক সে কিন্তু কোনো ভ্যালুয়েশন আসবে না, পাত্তা পাবে না। হ্যাঁ, শাকিব খানের নায়িকা হিসেবে নতুন কেউ যদি আসে সেই ক্ষেত্রে সে তার যোগ্যতা বলে কিছু একটা করতে পারে। যেমন ধরেন শাকিব খানের নায়িকা হিসেবে দরদে যে মেয়েটা আসছে ইন্ডিয়ান নায়িকা, তার কিন্তু শিখে ছিঁড়ে নাই। ইন্ডিয়ান সেই নায়িকা সোনাল চৌহানের কিন্তু কিছুই হয় নাই, ইধিকা পালেরও কিছুই হইতো না যদি দেব তাকে পিক না করত এবং পরপর শাকিব খান তাকে আরো একটা সিনেমায় না নিত, ইধিকা পালও হারাই যেত। ইধিকা পাল ওয়েট করছে ভালো সিনেমার জন্য, ভালো গল্পের জন্য, সে লবিং করছে, সে চেষ্টা করছে এবং তার প্রতিভা ছিল।
মূল যে বিষয়টা হচ্ছে গিয়ে প্রতিভা। ওই যে বলছিলাম যে আপনি ঘোড়াকে পানি পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কিন্তু ঘোড়া যদি জল না খায় তাইলে ঘোড়াকে আপনি পানি বা জল খাওয়াইতে পারবেন না। শাকিব খান কি ইমন নীরবকে কম ব্যাকআপ দিছে? ইমন আর নীরবকে নিয়ে শাকিব খান কি কম চেষ্টা করছে? কিন্তু ইমন আর নীরবের কিছুই হয় নাই। কেন হয় নাই? ওই যে নিজের যোগ্যতা থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে, নিজের কারিশমা থাকতে হবে। নিজের ভিতরে সেই কারিশমাটা যদি না থাকে তাহলে যতই শাকিব খান সুযোগ দেখ কোনো কাজ আসবে না। ক্যারিশম্যাটিক কাউকে লাগবে। এখন ক্যারিশম্যাটিক কে আছে মিডিয়াতে? ধরেন সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ তার নিজস্ব যোগ্যতা বলে সে কিন্তু একটা জায়গায় চলে গেছে। এখন এই সিয়ামকে নিয়ে যদি শাকিব খান টান দেয় তাহলে আরো দূরে চলে যাবে সিয়াম আহমেদ। অলরেডি শাকিব খান সিয়ামকে নিয়ে কিন্তু অনেক প্রশংসা, সিয়ামকে সিয়ামের উপর অনেক প্রশংসা করেছে বিভিন্ন তার বিভিন্ন যে হারলাইনের বিভিন্ন অনুষ্ঠানে। সিয়ামকে সে সুপারস্টার বলে সম্বোধন করেছে। আরিফিন শুভ, আরিফিন শুভ, সিয়াম এরা চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। এদেরকে নিয়ে যদি শাকিব খান ডাইভ দেয়, হ্যাঁ ঢাকা অ্যাটাকের মতো ছবিতে যদি শাকিব খানের সঙ্গে সিয়াম আহমেদ আর আরিফিন শুভ থাকতো, তাইলে সিয়াম আহমেদ আর আরিফিন শুভ আরো একটা মাত্রা যোগ হইতো তাদের ক্যারিয়ারে। কিন্তু ঢাকা অ্যাটাকের মতো গল্প কই, সেই স্ক্রিপ্ট রাইটার কই, সেই ডিরেক্টর কই, সেই প্রডিউসার কই? একটা সিনেমায় শাকিব খানকে নিলেই তো তারা গলা শুকায় যায়, শেষ কলিজা শুকায় যায়। তারপরে সিয়াম আহমেদকে অ্যাফোর্ড করা, আরিফিন শুভকে মানে আরো দুইটা নায়ককে অ্যাফোর্ড করা, আরো দুইটা নায়িকাকে অ্যাফোর্ড করা, তখন তো তাদের আহ মানে ছাইরা দেবা কাইন্দা বাঁচি। তো অবভিয়াসলি সেই লেভেলের প্রডিউসার লাগবে, বরবাদের প্রডিউসারের মতো প্রডিউসার লাগবে আর আট দশটা। তাইলে শাকিব খানের সঙ্গে সিয়াম আহমেদ বা আরিফিন শুভ এরকম দুইটা হিরোকে ওরা অ্যাফোর্ড করতে পারবে। রুবেল ভাই কথাটা খারাপ বলে নাই, কিন্তু কথাটা ভালোই বলছে, কিন্তু ইচ্ছা নাই কিন্তু ওই হিরোদের। চাইলেই আপনি তাদেরকে নিয়ে, ডিরেক্টরটা যে চাইলেই তাদেরকে নিয়ে শাকিব খানের ছবিতে অভিনয় করাতে পারবে তাও কিন্তু না। এখন একজন, নাম বলবো না, একজন হিরোর কাছে যান, যা বলেন আপনি শাকিব খানের সিনেমায় সেকেন্ড হিরো করবেন, কারণ সে উত্তর কি হবে জানেন? ও যার ভাই ওইখানে আমার ভূমিকা কি, সবই তো শাকিব খান করবে, সেই তো সব শাকিব খানের সিনেমাতে শাকিবই সব, সেখানে আমি যাই কি করব? এইটা থাকবে সেই হিরোর কথা। তো সেই ক্ষেত্রে হয়তো বলতে পারেন যে গল্পটা সেভাবে লিখতে হবে, তারও একটা প্রাধান্য থাকতে হবে। একসময় হয়তো একসময় আলেকজান্ডার বো শাকিব খান একই সিনেমায় কাজ করেছে, রিয়াজ ফেরদৌস শাকিব খানের একই সিনেমায় কাজ করেছে, কিন্তু সেই গল্পগুলা সেই গল্পগুলা এখন হচ্ছে না কেন? সেই ধরনের গল্প, দুই নায়ক এক নায়িকা।
গল্পই যদি না আসে তাহলে শাকিব কি করবে? শাকিবের করার কি আছে? এখন শাকিব খানকে গল্প লিখতে বসতে হবে, সে গল্প লিখবে, সে নিজেই প্রডিউস করবে, তারপরে সে দুইটা হিরোকে দাঁড় করায় দেওয়া যাবে। তার তো এটা দায়িত্ব, কারণ সে সুপারস্টার, মেগাস্টার হয়ে গেছে। মেগাস্টার হয়ে গেলে একজন মেগাস্টারের এটা দায়িত্ব থাকে দুজন হিরো রেডি করে দেয়া। যেমন সালমান খান মেগাস্টার হয়ে গেছে, সালমান খান তার ওই বোনের জামাইরে দেয় উঠায় দেয়, সঞ্জয় দত্তের সুনীল শেঠির মেয়েরে উঠায় দেয়, সুনীল শেঠির আদিত্য চোপড়ার ছেলেরে উঠায় দেয়। সালমান খানের দায়িত্ব না, সে মেগা স্টার হয়ে গেছে। ঠিক তেমনি বাংলাদেশের সালমান খান তো শাকিব খান, শাকিব খান এখন সব দায়িত্ব নিবে, এক একটা ছেলেপেলে আনবে, আইনা সিনেমায় সুযোগ দিবে, কিন্তু একটা সিনেমা দুইটা সিনেমা করে তার হারায় যাবে। তাহলে লাভটা কি হলো? তাদের নিজ যোগ্যতা বলে তারা সিনেমা করে উঠে আসবে রে ভাই। কেউ কাউরে তুলে আনতে পারে না, যতই সুযোগ দেন কেউ কারো সুযোগ দিলেও কাজ হবে না। তার মধ্যে ক্যারিশমা থাকলে সে প্রথম সিনেমা থেকে ক্যারিশমাটিক হয়ে বেরোয় আসবে, এবং তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সিনেমাগুলো তার বেছে বেছে বুঝে বুঝে করতে হবে। তার যদি সিনেমা বাছার যোগ্যতা না থাকে, সিনেমা যদি তার চুজ করার যোগ্যতা না থাকে, স্ক্রিপ্ট চুজ করার যোগ্যতা থাকে। একজনকে দেখলাম সিনেমায় ডায়লগ দেয়, আমি কম্পিউটার সায়েন্সে গ্রাজুয়েশন করে সাইবার ক্যাফের ব্যবসা, কম্পিউটার সায়েন্সের গ্রাজুয়েশন করে সে তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যাবে, সে সাইবার ক্যাফের ব্যবসা করবে কেন? এই যে যে সামান্য একটা স্ক্রিপ্টের সামান্য একটা ডায়লগ মডিফিকেশনের যার কোয়ালিটি থাকবে না, সে কিভাবে ক্যারিশম্যাটিক হিরো হবে? একজন হিরোকে প্রতিনিয়ত শান দিতে হবে, শান, নিজেকে তাতাইতে হবে, নিজেকে তৈরি করতে হবে, রেডি থাকতে হবে প্রতিযোগিতার জন্য। একজন অ্যাথলেট যেরকম প্রতিদিন এক্সারসাইজ করে, নিজেকে ফিট রাখে, নিজের ওয়েট কন্ট্রোলে রাখে, অ্যাথলেটিক্সের সায়েন্স টেকনিক এগুলোকে সে প্রতিদিন আপডেট খুঁজে জানে, আয়ত্ত করে, ঠিক তেমনি একজন হিরোকে এই তার হিরোইজম ধরে রাখার জন্যে, স্টারডম বাড়ানোর জন্যে অনেক তাতাইতে হয়, অনেক শিখতে হয়। যাই হোক, এসব কথা বলে লাভ নাই, যার কপালে যা তাই হবে। সিনেমায় ভাগ্য বলেও একটা বিশাল ব্যাপার আছে, অনেকের ভাগ্যে সিনেমায় সুযোগ হয় কিন্তু স্থায়িত্ব হয় না। যারা সিনেমায় কঠোর পরিশ্রম করে আসে, আসার পরে সিনেমায় ধ্যান জ্ঞান সিনেমায় নিজের ক্যারিয়ারটা আরো ভালো করার চেষ্টায় ব্রত থাকে, তাদের ক্যারিয়ার ঠিকই উপরের দিকে যাবে। যেমন আমি যদি কয়েকটা নাম বলতে বলেন আমাকে যে কারা সিনেমায় শাকিব খানের পরবর্তী সময়ে সিনেমায় টিকে থাকবে, তার মধ্যে একটা নাম আসবে সিয়াম আহমেদ, একটা নাম আসবে শরীফুল রাজ, একটা নাম আসবে আরিফিন শুভ, আর একটা নাম আসবে আফরান নিশো। নতুন কিন্তু কেউ এখনো আর সিনেমায় আসতেছে না। আদর আজাদ ট্রাই করতেছে, but something is missing. What is that? এই যে পিনিক নিয়ে একটা সিনেমা সে বানাইছে বুবলিকে নিয়ে, এই ঈদে আসতে চাইছিল কিন্তু আসলো না, পিছিয়ে গেল। আগামীতে একটা ডেট দিয়ে তারা আসবে। ভয় আদর আজাদের ভিতরে, তারপরে সে চেষ্টা করছে, দেখা যাক তার চেষ্টা তাকে কতদূর নিয়ে যায়। চেষ্টা করলে উপায় আসবে, রেজাল্ট একটা সে পাবেই হয়তো। যাই হোক, রুবেল ভাইয়ের কথাটা শুনে মনে হলো এই কথাগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি, তাই আলোচনা করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে বা এরকম আলোচনা আর শুনতে চান কিনা একটু কমেন্ট করে জানাবেন, বা রুবেল ভাই যে কথাটা বলছে সেই বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন।